ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি গ্রামীণ সাঁকো। গ্রামের প্রত্যন্ত অঞ্চলে হাঁটলে এই দৃশ্যগুলো অহরহ দেখতে পাবেন, কিন্তু আধুনিক ব্যবস্থাপনা এবং কালের বিবর্তনে এই সাঁকোগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমরা যখন ছোট ছিলাম 20 বা 25 বছর আগে কিংবা 12-13 বছর আগেও এই সাঁকোগুলো অহরহ আমরা দেখতে পেতাম। আমাদের মুরব্বীদের কাছে আমরা এই সাঁকোর অনেক গল্প কাহিনী শুনেছি। আমাদের এই আধুনিক ব্যবস্থাপনায় পরবর্তী প্রজন্মের কাছে এই সাঁকোগুলোর গল্প বা কথা রূপকথার গল্প হয়ে থাকবে। আধুনিক ব্যবস্থাপনায় এই সাঁকোগুলোর স্মৃতি ধরে রাখার জন্য আমরা আমাদের যে সাধ্যমতো যা ব্যবস্থা করা দরকার তা করতে পারি, কিন্তু মানুষের দিন দিন মানুষের পরিবর্তন আর উন্নতি সাধনের জন্য এই সাঁকো যদিও হারিয়ে যায়, কিন্তু রূপকথা আর গল্পের মাঝে হয়তো এই সাঁকোর কথা মানুষের মনে আজীবন থাকবে।